রাজধানীতে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ছাত্র পরিষদের ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠান বিকাল তিনটায় দশ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন দৈনিক যুগযুগান্তর পত্রিকার সম্পাদক ও প্রকাশক জে জে টিভির ব্যবস্থাপনা পরিচালক এন এস কিবরিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু ল কলেজের ভিপি মোহাম্মদ মনিরুজ্জামান সোহাগ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটি সভাপতি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা সন্তান মোহাম্মদ আব্দুর রশিদ মণ্ডল রানা। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটি সঞ্চালনার দায়িত্বে বীর মুক্তিযোদ্ধার সন্তান মোহাম্মদ হাবিবুর রহমান জয়, সাধারণ সম্পাদক বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটি। আওয়ামী লীগ নেতা হাজী মোহাম্মদ সাইফুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শেখ আব্দুস সালাম সুজন, সহসভাপতি কমরেড নজরুল ইসলাম, বীরপুত্র মোহাম্মদ নজরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রমিজ আহমেদ শিকদার, যুগ্ম সাধারণ সম্পাদক বীরপুত্র মোহাম্মদ নুরুল ইসলাম বাবু, সাংগঠনিক সম্পাদক বীরপুত্র মোহাম্মদ শহীদুল ইসলাম, দপ্তর সম্পাদক প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নূর নবী, বীর মুক্তিযোদ্ধার সন্তান মোসাম্মদ রোমানা আক্তার সাজু, মহিলা সম্পাদক বীরপুত্র মোহাম্মদ হাসান গাজী, মোহাম্মদ সোরাফ হোসেন, মোহাম্মদ আবু শাহিন, মোহাম্মদ মোস্তফা সহ অনুষ্ঠানে সংগঠনের বিভিন্ন নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।